방어순수안한자라리후있을면할수어 순수한 한자라리후있을방어 방언준비 맞아.

আজ এই যিনি আল্লাহ আল্লাহ এগুলো কেউ আমার জন্য

বড় বড় ব্যবসায়ী দের হাতে তুলে দিবার পরিকল্পনা চলছে আল্লাহ জারাই পরিকল্পনা করছে আল্লাহ তাদেরকে কি করে দেবে আল্লাহ যাই পরিকল্পনা করছে তাদেরকে কি মিটিয়ে দেবে আল্লাহ আপনি ভাঙড়েরই বিপদ করো ভাঙড়ের মানুষকেই বিপদ করো তারা যাদের মাতৃভূমিতে ঘরoverline নিয়ে পরিবার নিয়ে বাচ্চা দিয়ে সুখে শান্তিতে থাকা তৌফিক দিন আল্লাহ আজকের এই ভ্রমণের ভাঙড়ের ঘটক টুকরে আজকে

পায় পড়ে পা দিয়ে झगড়া করে মারপিট লাগিয়ে কেশের হাওতে নিয়ে যাবার পরিকল্পনা হয়েছে তারপরেও মালিক আমার দাদের প্রশাসন গুণ부에 থেকে যারা আইনকে আমাদের ঘরে নবীর মিলাদের মাহফিলে করে ওই ঘরে তাদের তারা

আমা আমাদের সেনা বাহিনী আমাদের বিএসএফ বাহিনী আমাদের পুলিশ বাহিনী সবাই কাকে নিরাপদে রাখে সুন্দর জীবনে রাখে আর আল্লাহ আপনার কাছে দোয়া চাই আমাদের দেশের ইসলামের অনুসারীরা তাদেরকে তাদের ধর্মীয় স্বাধীনতার সঙ্গে পালন করার যে রাইট আমাদের দেশে সংবিধান দিয়েছে ওই রাইটকে কেন্দ্র সরকার মিটিয়ে দিয়ে মুসলমানদের ধর্মীয় অধিকার কেড়ে নিতে চাইছে মালিক কেন্দ্র সরকারের এই জুলুমকে খতম করে দিন

তোমার শান্তি দাও শান্তি দাও তুমি তোমার সেই বন্ধতে মাকাম দিও আল্লাহ হে আল্লাহ আমরা জানি নবী দোয়া করেছিল ফেরাউনের আল্লাহ কিন্তু আপনি সময় ভালো জানেন দেরি হলো ফেরাউন কি হে আজ আমরা দোয়া করি আমাদের দেশে আমাদের রাজ্যে যারা ফেরাউন রয়েছে ফেরাউনের স্টাইলে মানুষের উপর জুলুম করছে মালিক তুমি তাদেরকে

পিছনে জালি গুলো লেগেছে এই জালি গুলো কে রাস্তা ঘাটে কুকুর বিড়ালের মতো মরণ দাও কিন্তু তোমার দাস তোমার কাছে ভিক্ষা চাইছি তোমার মামীর গোলাম তোমার কাছে ভিক্ষা চাইছি বাংলার Васиকে বাঁচাও আল্লাহ বাংলার ঘর পরিবার উচ্চের জন্য না হয় হায়ারতের নামে এদেরকে যেন সরিয়ে দিয়ে The <laughs> আল্লাহ তুমি আমাদের জন্য যথেষ্ট হাসবুল্লাহ গানে মালিক নেম মওলানা নেম আমাদের জন্য যথেষ্ট আপনার ভরসায় আপনার আمانে এই মানব বাসিকা আজকে রেখে যাচ্ছে আর আমিও আপনার হল আপনার ভরসায় ঘুরে না পিছু নেব আমরা গাইতেছি মরতে দোর অবশ্যই আপনি আমাদের সাথে আছেন আমার নবী কুহর হাতে বলেছিল হে আল্লাহ আকাশ তুমি তুমি নই আল্লাহর সাথে আছে তোমার অভিবেদ সেই দেখানোর রাস্তাতে আমিও বিশ্বাসী মালিক আপনি আমার আমার ইমানের যধিパッド করবে আমি নাকি তোমার দিনের মালিক তুমি আমার মরন 不练了啊！

ইরাব না নবী দুশমন নয় আল্লাহ ইরাব না নবী দুশমন নয় আল্লাহ যদি নবী দুশমন হতো তাহলে মিলাদুন্নবিতে আসতো না সরকার কিয়ামত जिंदाबाद বলতো না দাদা কিয়ামত जिंदाबाद বলতো না হাবিবুল্লাহ কিয়ামত জান্নাত বলতো না লক্কাইকা রাসূলুল্লাহ বলতো না اپنا নামে ডেকে সারা দিত না হে আল্লাহ এরা ওই চাঁদের মতো এরা পিছনে বসে মাহফিলকে জব্দ করে দিবার প্ল্যান করত এরা তা করে নেওয়ালী এরা কাথারম করে দিয়ে কষ্ট করে এসেছে এত খুন এই ভিড়ের মধ্যে গরমে সাসি করে আল্লাহ ইনাতামার হাবিবের মিলাদের মাহফিলে এসে এখন কুমার কাছে হাত দিতেছে হে আল্লাহ কবুল করে নাও আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামে বংশ আমার জন্ম দিয়েছো

সাইয়েদ ইবনে অনেক সন্তান করবে হে আল্লাহ সেই সন্তান দিয়ে ফাটার কে এদের এদের বাচ্চা হবে আর আল্লাহর কাছে আমি যতদিন বাঁচব আল্লাহ তোমার আর দ্বীনের পার বেশি বেশি করে اے اللہ ہمارے یہ دی دی کامیابی کرو ہمارا چھوٹو بھائی نوصر کے ہوئی دی دی کامیابی کرو اے اللہ اپنی بھول کر لا الہ اللہ آمین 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 برحق القلمت جی لا الہ الا اللہ محمد رسول اللہ السلام علیکم